গিয়াসউদ্দিন খান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আল্লাহ চাহেতো উনি আমাদের মাঝে কেবলাজান হুজুর পাকের মহাপবিত্র ফাতিহা শরীফ পহেলা মে আঠারোই বৈশাখ ফাতিহা শরীফের দাওয়াত দিবেন এবং ওনার আরেকটি মাহফিল রয়েছে, সেখানে ওনার যেতে হবে। কাজেই উনি আপনার জিকিরের পরই, এশার আজানের পর অথবা নামাজের পর যে সময় উনি বলতে চান সেই সময় আপনাদের কাছে দাওয়াত দিবেন।
এখনই বলবো,
হ্যাঁ,
এখনই বলবো, চলে যাবো, আমি চলে যাবো এখনই বলবো।
ফয়েজের পরে, ফয়েজের পরে।
আরো দুইটা মাহফিলে যেতে হবে, সম্ভব না, দুইটা মাহফিলে যেতে।
আচ্ছা, এখন যেহেতু উনি জেলা কর্মী প্রধান আমাদের গিয়াস ভাই, তিনি গত শবে বরাতে লাইলাতুল বরাতের রাত্রে কেবলাজান হুজুর পাকের পুত্র আমাদের মাথার তাজ খাজানে রহমত খাজা বড় চাচান মুজাদ্দিদি সাহেব পবিত্র ওরস শরীফ পূর্ণমিলনী এবং ফাতিহা শরীফের প্রস্তুতি সভায় গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। যেহেতু গিয়াস ভাইয়ের আরো কয়েকটি মাহফিল রয়েছে, সেই জন্য আমরা এখন গিয়াস ভাইকে ফাতিহা শরীফের দাওয়াত দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি, সালাম দেওয়ার জন্য। এবং এই মাহফিলে যদিও জেলা প্রধান উনি, সেই জন্য ওনার নির্দেশেই ওনাকে ভাষণ দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। যেহেতু তরিকাতের মাহফিল এখন ফয়েজ বাতানোর কথা, কিন্তু যেহেতু জেলা প্রধান কর্মী গ্রুপের উদ্যোগে মাহফিল, সেই জন্য উনি এখন আপনাদের সামনে সালাম দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লক্ষ কোটি কদম করছি আমার দয়াল পীর কেবলাজানের পাক কদমে। আজকে বাৎসরিক ইসলামী জলসা, আমার প্রাণপ্রিয় একজন ভাই কালাম সাহেব, উনি প্রতি বছরের ন্যায় এই জায়গা এই জলসা করেন এবং আমরা সবসময় সকলেই উপস্থিত থাকি। তবে আজকে আমি দুঃখিত এই একটি কারণে যে আমার আরো দুটি মাহফিলে বহু দূরে, একটি মাহফিল হলো হবিগঞ্জ নদীর উপরে, একটা হলো পাঁচতলা। তথাপিও এই জায়গায় আমার, উনি মাদারীপুর জেলার আমার সহকারী কর্মী প্রধান, ওনার এই জায়গায় আমার অ্যাটেন্ড করতেই হয়। তাই আমি সকলের কাছে ক্ষমা চাইতেছি যে আমি আজকে এই জায়গা উপস্থিত থাকতে পারতেছি না, আরো দুইটা মাহফিলে আমার উপস্থিত হইতেই হইবে। কারণ আজকে আমার শ্রদ্ধাভাজন এমন একজন ব্যক্তিত্ব যে দরবারের বাউন্নটা সেক্টরে মহান দায়িত্ব, গুরুত্বপূর্ণ একটা দায়িত্বের প্রধান এই জায়গায় উপস্থিত আছেন এবং দরবারের মাওলানারা উপস্থিত আছেন। আজকে ইউনিয়নের সম্মানিত সভাপতি উপস্থিত, আমার জেলার দপ্তর সম্পাদক উপস্থিত, আমার জেলার একজন সদস্য মিজান ভাই, সকলে আপনারা চেনেন। নাহিদুল ইসলাম হলো দপ্তর সম্পাদক এবং কালাম ভাই তো আপনাদের এলাকারই সন্তান, সকলেই জানেন যে উনি মাদারীপুর জেলার সহকারী প্রধান। তাই আমি আপনাদের কাছে পহেলা মে আমাদের পীরের হলো উরুস শরীফ, কারণ এটা আমাদের দায়িত্ব। আমরা যে উরুস শরীফ করছি সেটা হলো তার তার পীরের, মানে আমাদের দাদা হুজুর পীর সাহেবের উরুস শরীফ করছি, আর এটা হলো আমাদের নিজের পীরের উরুস শরীফ। তাই আমি সকলকে অগ্রিম অভিনন্দন ও দাওয়াত জানাইয়া যাতে খাজা বাবা প্রত্যেককে দয়া ভিক্ষা করেন, যাতে আমরা ধুমধামের সহিত এই মহাপবিত্র ফাতিহা শরীফ উদযাপিত করতে পারি, সেই দয়া ভিক্ষা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের এখন তরিকতের ওজিফা, মাগরিবের নামাজের পর তৃতীয় ওজিফা, মোরাকাবা মুশাহেদা এবং জিকির আজকার। মোরাকাবা মুশাহেদা পরিচালনা করবেন কেবলা জাহান হুজুর পাকের আদরের মনির সন্তান, বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার স্বনামধন্য শিক্ষার্থী মাওলানা আলাউদ্দিন, এবং জিকির করাবেন মাওলানা আলাউদ্দিন, মাওলানা শুকুর আলী এবং অন্যান্য ওলামায়ে কেরামগণ।
জীবনে পঞ্চভূত গুনার কথা স্মরণ করে মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন আল্লাহ ইয়া রহমান ইয়া রহমান ইয়া আল্লাহ বলে ডাকি মোলা শোনো না, আল্লাহ আল্লাহ বলে ডাকি মোলা শোনো না, না জানি কই রাসি আমি কি গনায় আল্লাহ ইয়া রহমান ইয়া আরে শাহ ফরিদ পরি কত বলের সাধু নুরি মোজাতে দাখেরি। আরে শাহ ফরিদ পরি কত বলের সাধু নুরি মোজাদে দাখেরি। আমি অধম গুনাহগার এই মিনতি করি, তোমারি চরণ তলে, তোমারি চরণ তলে রাইখ দয়া করি রে শাহ ফরিদপুরি। কত বলে সাদ মুরি মুজাদে দাখেরি আল্লাহ জবান খুলে আদব প্রতি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে আপন আপন চক্ষু দুইখানে বন্ধ করে দেন। মাবুদ মাওলা তালাশ করেন, মাবুদ মাওলাকে পাইতে ওসিলা প্রয়োজন। যে ওসিলায় ছিলেন জামানা নবী রাসূল পয়গম্বর নবী রাসূল জামানা বন্দা খোলাসে বেলায়েতের যুগ, বেলায়েতের যুগের সর্বশ্রেষ্ঠ বেলায়েতের অধিকারী আরিফে কামিল মুর্শিদ মুকাম্মিল বিশ্বলি খাজা বাবা আল্লামা মাওলানা ফরিদপুরি। ধরেন পীরকে প্রধান হুজুর পাক কদম মুবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে বাবার পাক দিল মেশান। একবার যদি না পাকদের গলা পাকলের সঙ্গে মেশাইতে পারেন আপনাদের গহর পয়দা হবে। চন্দ্রদে পূর্ণ চাঁদের মতো বইটা আলোকিত হইয়া মর্দা করবে আল্লাহ আল্লাহ জিকিরে জারি হয়ে যাবে। তাই ধরেন বাবার পাক কদম আদব বুদ্ধি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে হুজুরকে প্রধান পাক দিল মিশন শুনেন, খেয়ালে খেয়ালে চলন শান্তির মঞ্জুরে। ধরেন দাদা হুজুর পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে পাক দিল মিশন খেয়াল করেন সামনে শরীয়তের পর তরন্তরে আফজাল জামানে কুতুবে জামান দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন হামাতুল্লাহ হাজিরা দরবার করতে তাইদ মদাসতিছে দিল করতেছে দেল বলেছিলেন শাহজিব সৈয়দ ওয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি ধরেন পাক কদম মোবারক পাক দিল মিশন সুফি আল্লামা ফাতির হোসেন ধরেন পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে পাক দিল মিশন শুনেন খেয়ালে খেয়ালে চলে যান সেকেন্ড তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা ধরেন পাক কদম মোবারক পাক দিল মিশন শুনেন খেয়ালে খেয়ালে চলে যান পাথরের ময়দানে। ধরেন আদি পিতা বাবা আদম আলাইহিস পাক কদম মোবারক আদব বুদ্ধি মহব্বত দিয়ে সাহসের সঙ্গে তারা পাক দিল মিশন শুনেন দিলে গলে গামছা বান্দিয়া হামাগুড়ি দিতে দিতে চলে যান নবী কামলিওয়ালার দেশে রে সোনার মদিনা। ইয়া রহমান
মাতা
ইয়া রহমাতাল ভুলে ভুলি না রাসূল আপনাকে, আপনি না ভুলা যায় মোদের ইয়া রহমান ইয়া রহমান। একখানা জুতা মোবারক দেহের মধ্যে বন্ধ সারা জুতা মোবারক দেহের মাথায় টুকরো দেনকে সাজান সুসজ্জিত দেন লইয়া মাওলা কাদের দরবার হাজির হন। হাকিকতে তওবা কবুল তরফ ফজর মেতরা হইয়া মহিয়ান করিয়া মাবুদ মাওলাকে প্রাণ করে ডাকেন আল্লাহ
ইয়া
করে মাথা শুকনো তওবার মাকাম তওবার মাকাম অনত করে দিনে ভাবে জীবন সমস্ত গুনার কথা স্মরণ করিয়া মাবুদ মাওলার দরবারে কয়েকবার তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এখন সকলে খেয়াল করেন হাকিকতে তওবা কবুলের ফয়েজ জাত পাক হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক সমস্ত প্রাণ পীরের ওসিলায় আমার হযরত আল বড় মিশরি খাজা বাবা ফরিদপুরি কেবলা হযরত পাক হয়ে আমাদের সকলে আসতেছে দিল ভর্তি জাহির বাতান সুবিধা করেন সমস্ত খারাপের উপরে হাকিকতে তওবা কবুলের ফয়েজ আগুন লাগিয়ে জ্বলে পড়ে সাইখানা হেদেল সাফ বলে সাফ খেয়াল করেন। দোসরা দারে হইতে কুওয়াত ইলাহির ফয়েজ জাত পাক হইতে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক সমস্ত প্রাণ পীরের পাক ওসিলায় আমার হযরত আলফি রওশন জমিন বিশ্বনি খাজা বাবার পাক আমাদের সকলে আসতেছে করতেছে সমস্ত খারাপের উপরে দোস্তাদের মুখের উপরে চূর্ণ বিচূর্ণ গিয়া সকে সকে সলব হইয়া নাই হেদেন সাফ হলে সাফ রেখে আসমান জমিন ঘিরে বিশ্ব জাকের মঞ্জিল ঘিরে ভরিয়া বনানী পাক সহ জাকের ভাইদের মাথা থেকে পাতলা পর্যন্ত ভরিয়া জাকের ভাইদের টাকা পয়সা মাসনা ঘিরে ভরিয়া জাকের ভাইদের টাকা মাথা মাস পাতলা পর্যন্ত যত রকমের রোগ শোক বালা মুসিবত শয়তান শয়তানের দুশমনি মানুষ শয়তান জিন শয়তান খবিস শয়তান আর শয়তান সমস্ত খারাপের উপরে আল্লাহ তাআলা কত আল্লাহ হেফাজতে আছে ও আছে কোনো সন্দেহ নাই। এখন সকলে খেয়াল করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসত মহব্বত রফাত আল্লাহর কোতে দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক সমস্ত ইরানে পীর পাক নসির আমার হযরত দয়াল ফিরোজ জমিন বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেমন হযরত পাক রহিম আসতেছে দিল ভর্তি ছিল জাহির বাতান সুবিধা সমস্ত খারাপের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাস বসকে মহব্বতের বলে আমরা ঢল বদল দিয়ে সাহেব বলে সব খেয়াল করেন। আল্লাহ তাআলা খাস বসকে মহব্বতের ফয়েজ জাত পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদের সমস্ত প্রাণের ওসিলায় আমার হুজুর দয়াল পীর রওশন জমিন বিশ্বনী খাজা বাবা ফরিদপুরি কাদার হুজুর পাক রহমাতুল্লাহ সকল রাস্তি সর্বতি সমস্ত খারাপের পরে আল্লাহ তাআলা খাস বসকে মহব্বতের ফয়েজ আমরা ঢল পরিয়া দিল সাফ হয়ে গেল। ওই সাফ খেয়াল করেন আমার জিকির আল্লাহর কুওয়াত মাদদ মহব্বতের সঙ্গে ভরিয়া মুর্দাদের মধ্যে ভরিয়া মুর্দাদের জিন্দা হইয়া জান্নাতি পায় কলবে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহর জনকে মাওলার জনকে না করিলে দিল তো জিন্দা হবে না। আমার আল্লাহর নাম যে মাওলার নাম যে না লইলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ ও আল্লাহ রে আল্লাহ কহর জফনা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জিকির করে তারা গজবরে এই কতর লতা জিকির করে তারা মানব হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মানব হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ ও আল্লাহ গো রহমান আল্লাহ করো জফনা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ। বাবার কদম তার কলবে মাওলার জিকির করো, খাজা বাবার কদম তার মাওলার জিকির করো, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, কলব হবে উজালা। আল্লাহু আল্লাহ জিকির করো, কলব হবে উজালা। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ করো জপনা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
কন্যা হইল না জীবন তোমরা কন্যা হইল না জীবন কমনে আর কন্যা হইল না জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
কন্যা হইল না জীবন তোমরা কন্যা হইল না জীবন কমনে কন্যা হইল না জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আশকরানি আর ভক্তি দাদ বান্তিনি গো আর ভগবান আশকরানি আর ভক্তি দাদ বান্তিনি গো আর নবী এই নবী কে দেখলো নয়ন হরে নবী কে দেখলো নয়ন রাই কমনে করিয়া হইল না জীবনে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহর ছিল নবের ভক্ত আরে আজান দিত পঞ্চত গো আরে আজানতে আজানতে মিলত নবীর শান হায় হায় আজানতে মিলত নবীর শান রাই কমনে করিয়া হইল না জীবনে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
ফিরবে মনে বাঁচে বনায়া খাজা বিন বাঁচে বনায়ার কি গো তোমরা এনে আর মুর্শিদ আমার ফিরবি ঘন বাঁচে বনায়া আদামে দয়া বিন বাঁচে বনায়া আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাবা কই গেলা কন্দ সাজানি, আমি সদাই ফেলে চোখের পানি। বাবা কই গেলা কন্দ সাজানি, আমি সদাই ফেলে চোখের পানি। তোমার প্রান্ত পানে চাইয়া, তোমার প্রান্ত পানে চাইয়া থাকি বারে বারে, ফিরবি ঘন বাসে বনায়া আদামে খাজা বিন বাসে বনায়া আর কি গো তোমরা আর মুর্শিদ আমার আমি ফিরবি ঘন বাসে বনায়া আদামে খাজা বিন বাসে বনায়া আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
বাবা তুমি না ছেলে পারে আমি জব দিব প্রেম জম নাথ গো। বাবা তুমি না ছেলে পারে আমি জব দিব প্রেম জম নাথ গো। চলে ডৈবা মারা গেল, চলে ডৈবা মারা গেল, কলঙ্ক তোমার নামে ফিরবি ঘন বাসে বনায়া আদামে খাজা বিন বাসে বনায়া গো তোমরা এনে আর মুর্শিদ আমার আমি ফিরবি ঘন বাসে বনায়া আদামে দয়াল বিন বাসে বনায়া আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
হজরা সরে জাগাইয়া দেখি খট মোবারক হইতে খালে। বাবা হজরা সরে জাগাইয়া দেখি খট মোবারক হইতে খালে।
আমায় ছেড়ে দয়াল বাবা, আমায় ছেড়ে খাজা বাবা হইয়া গেল কারামে পীর বিহনে বাসে বোনায়া দামে দয়াল বিনে বাসে বোনায়া।
আল্লাহ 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 আল্লাহ।
গো তোমরা বইলা যেও না মুর্শিদ আমার, আমি পীর বিহনে বাঁচিব না। আল্লাহ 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 আল্লাহ। প্রিয় জনে জানে বাহানা বাবা নুরে না, প্রিয় জনে জানে বাহানা। আল্লাহ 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 আল্লাহ। এর ঘেরাল বসে থাকো।